দেখো, আজকে লাভ ক্ষতির সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে চলে এসেছি। এগুলো এক্সামে যথেষ্ট পরিমাণে আসে। তো চলো আজকে একটা অন্যরকম ভাবে দেখাবো। এ একটি দ্রব্য বি কে 20% লাভে এবং বি ওই দ্রব্যটি সি কে 10% ক্ষতিতে 216 টাকায় বিক্রয় করে। এর ক্রয় মূল্য কত টাকা? দেখো, প্রথমত আমি দেখি সিপি আর এসপি, শর্ট নিয়ম। তাহলে 20% লাভ। আচ্ছা, প্রথমত আমি 20%টা কি বুঝি? 20% মানে আমরা তো বুঝি, এটা আমি দেখিয়ে দিচ্ছি, 5 কুড়ি 100, 5 একের 5। আর এটা হচ্ছে 10% মানে একের 10। এটা তোমাদের বোঝানোর জন্য বলে দিলাম। তো যাই হোক, এ প্রথমত 20% লাভে বিক্রি করছে। 20% লাভ মানে কত? 5 টাকায় কিনে একের 5 মানে কত? 5 টাকায় কিনেছে, 6 টাকায় বিক্রি করছে, 1 টাকা লাভ করেছে। তাহলে 5 টাকায় কিনেছে, 6 টাকায় বিক্রি করছে। দেখো এই জায়গাটা বুঝতে পেরেছো কি? দ্রব্যটির মূল্য যদি 5 টাকা হয়, 1 টাকা লাভ করছে, তার মানে তাকে তো 6 টাকায় বিক্রি করতে হচ্ছে। তারপরে দেখো 10% ক্ষতিতে আবার সি কে বিক্রি করে দিয়েছে। 10% ক্ষতি মানে কত? মানে 10 টাকায় কিনেছে, 10 টাকায় কিনেছে, 1 টাকা ক্ষতি করেছে, মানে 9 টাকায় বিক্রি করেছে। ক্ষতি বলেছে, যদি লাভ বলতো তাহলে 11 টাকায় বিক্রি করতো, যেহেতু ক্ষতি তাই 9 টাকায় বিক্রি করেছে। 10 টাকায় কিনে 9 টাকায় বিক্রি করেছে বলে 1 টাকা ক্ষতি হয়েছে। তাহলে সিপি যদি আমার 10 টাকা হয়, কিনেছে 10 টাকায়, বিক্রি করছে কত? 9 টাকায়। তাহলে টোটাল আমার সিপি কত হচ্ছে? 5 দশে 50, আর এটা 6 9 54। এটা কি হলো? এটা হচ্ছে সিপি 50 আর 54 টাকা হচ্ছে এসপি। এসপি বলেছে 54 টাকা, কিন্তু এখানে বলেছে এসপি মানে হচ্ছে বিক্রয় মূল্য, তাই বিক্রয় মূল্য 54 টাকা বলেছে। আর এখানে 6 9 54, হ্যাঁ, আর এখানে 216 টাকায় বিক্রি করছে। তাহলে এই 54 টাকার মূল্যই তো হচ্ছে 216 টাকা, 216 টাকা। তাহলে 54 টাকা 216 হলে বাই 54, কিন্তু চেয়েছে কি আমার ক্রয় মূল্য, ক্রয় মূল্য তো 50 টাকা, এর ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য 50 টাকা, তাহলে 50 দিয়ে গুণ করে দাও, তাহলে 4 দিয়ে কাটো, 4 54, 4 50, 200 টাকা। দেখো বুঝতে পেরেছো কি? যদি এটা এমনি শর্টই করালাম আমি, জাস্ট বোঝানোর জন্য একটু সময় লেগে গেল, কিন্তু শর্ট, একদম শর্ট নিয়ম এটা। প্রথমত কি করলাম আমি, 5 টাকায় কিনে 1 টাকা লাভ করেছে তাই 6 টাকায় বিক্রি করলাম, যেহেতু লাভ বলেছিল। আর এখানে কি একের 10 আছে, মানে 10 টাকায় কিনে 9 টাকায় বিক্রি করছে, মানে 10 টাকায় কিনেছে 1 টাকা তো ক্ষতি হচ্ছে, এখানে তো বলে দিয়েছে ক্ষতি হচ্ছে, সি এর কাছে যখন দিচ্ছে, তাহলে 10 টাকায় কিনলে যদি 1 টাকা ক্ষতি হয় তাহলে 9 টাকায় বিক্রি করছে। তাহলে টোটাল আমার 5 দশে কত হচ্ছে 50 টাকা, আর 6 9 54 টাকা। তাহলে এখানে তো আমার বিক্রয় মূল্য 54 টাকা, কিন্তু এখানে বলেছে আবার 54 টাকায় নয়, 54 টাকার মূল্যই 216 টাকা। তাই 54 মূল্য 216, তাহলে একে কত, একে কত 54 বাই 216 বাই 54, আর ক্রয় মূল্য আছে 50 টাকা। আমার তো চেয়েছে এর ক্রয় মূল্য, তাহলে এর ক্রয় মূল্য দিয়ে গুণ করে দিলাম 50 টাকা, যে টোটাল হলো 200 টাকা। যদি এটা বুঝতে পারো তাহলে এইটা ভালো করে পড়ে কমেন্টে উত্তর জানাবে।